সূর্য ওঠা দেখতে দেখতে চিয়া সিডটাকে খেয়ে নিচ্ছি, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে চিয়া সিড খাওয়ার অত টাইম নেই। চটপট চিয়া সিড খেয়ে চলে গেলাম ঘরে। ঘরে গিয়ে এই লাল আলমারি আর এই ড্রেসিং টেবিলটাকে একটু সরালাম। এই জায়গাটা মুছতে না মুছতে না একদম আঠা আঠা টাইপের হয়ে যায়, তাই আমি এটাকে সরিয়ে নিলাম। লাল আলমারিটা হালকা, তবে ড্রেসিং টেবিলটা না একটু ভারী। এইসব কাজের দিনেই আমার মনে পড়ে, ছুটির দিনে না এসব সরানোর কথা মনেই পড়ে না। সোহম গেছে স্নান করতে, এই ফাঁকে আমি এগুলোকে সরিয়ে দিয়ে চলে আসলাম কিচেনে। এসে সোহমের ব্রেকফাস্টটা রেডি করলাম, টিফিন রেডি করলাম, একদম সব রেডি করে এবারে চলে আসলাম কিচেনে আবার এই বাসনগুলোকে তুলতে। আগের দিন রাতে যে বাসনগুলো ধোয়া থাকে সেগুলোকে এবার তুলে জায়গাটা জায়গায় রাখতে হবে, তা নাহলে ভাল লাগে না। আর ওদিকে সোহমও কিন্তু একদম রেডি অফিস যাওয়ার জন্য।
Hey my beautiful family, good morning and welcome back to our channel. আমি ঋতুপর্ণা, my daily lifestyle ব্লগে সবাইকে জানাই স্বাগত। সবাই আশা করি যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও কিন্তু বিন্দাস আছি। তো সোহম অফিসে চলে গেল, সোহমের ধাপ আমার শেষ, ওকে সমস্ত রেডি টেডি করে ও অফিসে চলে পাঠিয়ে দিয়েছি। এইবারে হচ্ছে শ্রিয়ানের পালা। শ্রিয়ান কিন্তু এখনও বিন্দাস ঘুমাচ্ছে, ওকে অনেকক্ষণ ধরে ডেকেছি, ও কিন্তু কোনো নড়নচড়ন নেই। এখন শ্রিয়ানকে ঘুম থেকে তুলতে হবে, শ্রিয়ানের ব্রেকফাস্ট বানাতে হবে, খাওয়াতে হবে, স্কুলের জন্য রেডি করতে হবে, তারপরে ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে আসতে হবে। দেন তারপরে আমার কাজ শুরু হবে, আসল কাজ। পুজো দেওয়া আছে, রান্না বান্না আছে, প্রচুর কাজ, প্রচুর কাজ। তো চলো আর বেশি বক বক করে না করে আগে শ্রিয়ানকে ঘুম থেকে তুলি, তা নাহলে অনেকটা লেট হয়ে যাবে। এখন অলরেডি বাজে 7:30, বর্ষাও একটু পরে চলে আসবে। দেখেছো কেমন ঘুমাচ্ছে, কখন ধরে ওকে ডেকেছি, কোনো নড়নচড়ন নেই, সুন্দর এইভাবে একদম মনের সুখে ঘুমাচ্ছেন উনি। তো চলো ওকে এবার ডাকাডাকি শুরু করি।
বাচ্চারা ঘুমালে না বাচ্চাদের ঘুম থেকে তুলতে ইচ্ছা করে না, সেটা সবাই, আমরা সবাই তাই। কিন্তু উপায় তো কিছু নেই, স্কুলে টাইম হয়ে যাচ্ছে, আস্তে আস্তে অভ্যেস হয়ে যায়, এক এক দিন উঠে যায়, আবার এক এক দিন ওঠে না, ঘুমিয়েই থাকে। আজকে দেখো ঘুমের মধ্যে নিজে কিন্তু উঠে বসে পড়েছে, কিন্তু তাও দেখো বসে বসে ঘুমাচ্ছে, চোখ আর খুলতে পারছে না। তো যাই হোক, আমি তার মধ্যেই সক্সটা পরিয়ে দিলাম ওকে। তো যাই হোক, একটু আদর টাদর করে নিলাম। ঘুম থেকে উঠলেও একটু এরকমই করে, একটু আদর খেতে চায়, তো আদর টাদর করে দিলে কিন্তু একদম ঠিকঠাক হয়ে যায়। তো যাই হোক, দেখো আর বেশিক্ষণ বসতে পারলো না, আবার উল্টো দিকে শুয়ে পড়লো। যাই হোক, আস্তে আস্তে উঠে যাবে এবার।
দেখছো কি সুন্দর গুড বয়, দেখো ঠিক ঘুম থেকে উঠে চলে এসে ব্রাশও স্টার্ট করে দিয়েছে। এখন আমি বসাবো শ্রিয়ানের ব্রেকফাস্ট।
শ্রিয়ানের ব্রেকফাস্ট কিন্তু বানানো হয়ে গেছে, জাগরি পাউডার আর কলাটা মিশিয়ে দিলাম। ওদিকে আমার চাটা প্রায় হয়েই এসছে, তো এখানে দুধটাও জাল দিতে বসিয়ে দিলাম, কারণ চা হতে হতে ভাবলাম দুধটাও ফুটে যাবে, তাহলে একেবারে দুধটা বন্ধ করে শ্রিয়ানকে খাওয়াতে বসিয়ে দেবো। তো আমার চাও রেডি।
শ্রিয়ানকে ব্রেকফাস্ট করানো হয়ে গেছে, আমার চা খাওয়া হয়ে গেছে, বা শ্রিয়ানের টিফিন করবো। তার উপরে ওই ঘরটা থেকে বেরিয়ে দেখি কি হলঘরটায় কি ঠান্ডা, এই দরজাটা না বন্ধ করতেই ভুলে গেছি, কি হাওয়া ঢুকছে। আসলে এই বড় ঘরটার, এই বড় ঘরের ভেতরে না খুব একটা কিন্তু মানে ঠান্ডা হয় না, ঘরটা ভীষণ ভালো, বেশ সুন্দর, না ঠান্ডা না গরম। কিন্তু হলঘরটায় না খুব ঠান্ডা থাকে, এই দরজাটা তার উপরে খোলা, আর ওই ঘরটা থেকে বেরিয়েছি তো যেন আরও ঠান্ডা লাগছে, তার উপরে জ্যাকেটও পর্যন্ত পরতে ভুলে গেছি আমি। এই দরজাটাকে আগে বন্ধ করি, বন্ধ করে শ্রিয়ানের টিফিনটা রেডি করে নিই। এই হচ্ছে শ্রিয়ানের আজকে স্কুলের টিফিন। দেখো কেকটাকে ছোটো ছোটো করে টুকরো করে দিয়েছি যাতে ওর খেতে সুবিধা হয়। একটা স্ট্রবেরি আর দুটো লিটিল হার্টস। এটা কিন্তু শ্রিয়ানের আজকে পছন্দের টিফিন বলতে পারো, কারণ ওই দেখিয়ে দিয়েছে আজকে কী কী নিয়ে যাবে, কারণ ও বেশি খাবার ছেলে নয়, একটু অল্পই খায় ও। তো এই জন্য দেখো এটাই হচ্ছে শ্রিয়ানের আজকে স্কুলের টিফিন।
শ্রিয়ানকে স্কুল থেকে দিয়ে চলে এসেছি, এসেই একদম ঘরে চলে আসলাম বিছানাটা পরিষ্কার করতে। আজকে চাদর, বালিশের কভার সব চেঞ্জ করব, মানে এগুলো সব ধুতে দেবো। তো দেখো বালিশের কভারও খুলে নিলাম, চাদরটাও পাল্টে নিলাম। আর এই তোষকটা না বারবার সরে যায়, নিচে ম্যাট্রেস আছে, ম্যাট্রেসের উপরে আমাদের তোষক পাতা আছে। আমরা ম্যাট্রেসে না ডাইরেক্ট শুই না, তোষকেই শুই। কিন্তু এই যে দুটো তোষক, একটা বিছানার তোষক খাটের, আর আরেকটা হচ্ছে ছোট, যেটা কেউ বাড়িতে এলে নিচে পাতি। তো দুটো তোষক থাকার ফলে না খালি এপি টেপি মানে এপাশ ওপাশ করে বেরিয়ে যায়, তো সেটাই একটু ঠিকঠাক করে নিয়ে চাদর টান টান করে পেতে নিলাম, আর ধোয়া বালিশের কভার পরিয়ে নিলাম। আর শ্রিয়ানেরও পরিয়ে নিলাম, শ্রিয়ানেরও দুটো কভার আছে, তো অল্টারনেট করে ওকেও পরিয়ে নিলাম। তো পরিয়ে নিয়ে চাদর টাদরগুলো সুন্দর করে ভাঁজ করে নিলাম, ভাঁজ করে একদম বিছানা টান টান করে নিলাম। ব্যাস, এবার এগুলোকে ওয়াশিং মেশিনে দিতে হবে।
চাদর, বালিশের কভার সব কিছু দিয়ে দিয়েছি, এগুলো এখানে কাঁচা হোক, আমি বরং ঘরের কাজগুলোকে সারি।
তো এই বাসনগুলোকে এবার ধুতে হবে।
সমস্ত ধোয়া ধুই ডান, এবার আমি যাব স্নান করতে। তো স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এবার যাব সোজা কিচেনে। তার আগে চলো তোমাদের সাথে একটা ছোট্ট জিনিস একটু শেয়ার করে নিই, যেটার জন্য ভীষণ আমার একটা এনার্জি পাওয়ার আসে, ভীষণ পজিটিভ লাগে নিজেকে, একটা মানে ভীষণ ভালো লাগে। আসলে শ্রিয়ানও নেই, দেখো পুরো ঘরে আমি একা একা একাই কাজবাজ করি, তো এই 3 ঘন্টা আমি একা একাই কাটাই। তো এই সময়টা না, এটা না ভীষণ ভালো লাগে, একটা মনে হয় যেন একটা সুন্দর একটা পুজো পুজো পরিবেশ, একটা সুন্দর মানে একটা ভাইবস আসে, মানে ভীষণ Positive vibes আসে, আর ভীষণ এনার্জি মানে এনার্জেটিক লাগে ভীষণ একটা, মানে অন্যরকম একটা চিন্তা ভাবনা চলে তখন, মানে বিভিন্ন রকম দুশ্চিন্তা থেকে তখন যেন মনটা সরে যায়, ভীষণ একটা পুজো পুজো ভাব লাগে। তো চলো ছোট্ট করে তোমাদের সাথে ওটা একটু শেয়ার করে দিই।
তো এখানে দেখতে পাচ্ছ পুরো ধুয়ো ধুয়ো হয়ে রয়েছে, এই ধুয়োটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে, কিসের বলতো? ধুনোর। যে ধুনোর গন্ধ কিন্তু ভীষণ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে, মনে হয় যেন একটা পুজো ভাব, একটা কোনো পুজো অনুষ্ঠান হচ্ছে যেখানে একটা ধুনোর গন্ধ। আশা করি ধুনোর গন্ধটা কিন্তু সবারই ভালো লাগে। তো এই হচ্ছে কিন্তু সেই ধুনোটা। তো দেখো মানে যে ধূপটা, এটাই হচ্ছে সেই ধূপটা, দেখেছো ধূপের মাঝে ধুনো দেয়া। এই ধূপটা যখন পুড়বে এই ধুনোটাও কিন্তু আস্তে আস্তে পুড়ছে,
একদম ধুনোর গন্ধ ছাড়বে। দেখো তোমরা ভেতরে ধুনোটা দেখতেই পাচ্ছ, যে এই যে ধুনোটার মধ্যে রয়েছে, এই যে এগুলো ছোটো ছোটো এগুলো, তো এই ধুনোটাও কিন্তু ধূপের সাথে সাথে আস্তে আস্তে পুড়ছে, আর সেখান থেকে একটা সুন্দর স্মেল আসছে, পুরো ধুনোর স্মেল আসছে।
সেদিন যে কুমড়ো ডাঁটাগুলো তোমাদেরকে দেখালাম, তো আজকে হচ্ছে সেটা রান্না করবো। তো দেখো এখানে কুমড়ো ডাঁটা তো সেদিনই আমি কেটে সব পরিষ্কার করে রেখে দিয়েছিলাম।
আর এখানে দেখে তো সমস্ত সবজি আমি কেটে নিয়েছি। এখানে কি কি আছে বলো তো? আলু, বেগুন, মূলো, গাজর, মিষ্টি আলু আর ঝিঙে, ব্যাস এই কটা সবজি এখানে রয়েছে, শিম রয়েছে। তো এখন হচ্ছে এই সবজিটা বানাবো, এটা বানাতে তো একটু টাইম লাগবেই, তাই চটপট এই সবজিটা বসাই। তারপরে এটার জন্য ধনে পাতা বাটাও লাগবে, আগে সবজি বসিয়ে নিই, তারপরে ধনে পাতা বাটা মিক্সিতে করে নেবো।
আসলে কি বলতো, কুমড়োর ডাঁটা তো এখানে পাওয়া যায় না, তাই কেউ যদি পেরে এনে দেয় তখন না সেটা একদম অমৃত মনে হয়। মানুষ যখন কোনো জিনিস পায় না না, তখনই কিন্তু মানুষ তার মূল্য বোঝে। কুমড়োর ডাঁটা এমন কি জিনিস মনে হচ্ছে তাই না? কিন্তু ওই যে আমরা তো এখানে পাই না, তাই মনে হয় এর যেন মূল্য অনেক। তো যাই হোক, নুন, হলুদ, জিরে, ধনে সব কিছু দিয়ে একসাথে বসিয়ে দিলাম, একটু মজুক, তারপর এটাকে নাড়াচাড়া করব।
ওদিকে সবজিটা হতে থাক, কারণ ওটা নরম হবে, জল বেরোবে, তবে একটু কমবে, তবে ভালো করে নাড়তে পারবো। মোটামুটি একটু নেড়ে দিয়েছি। তো যে জামা কাপড়গুলো ওয়াশিং মেশিন চালিয়েছিলাম, জামা কাপড় তো কাচা হয়ে গেছে, ওয়াশিং মেশিন বন্ধ করে দিয়েছি অনেকক্ষণ আগে, কিন্তু জামা কাপড় মেলার মতো টাইম পাচ্ছিলাম না। তো সবজিটা যখন হচ্ছে নিজে নিজেই, তো চলো জামা কাপড়গুলো এই ফাঁকে মেলে দিই।
Cruising down the highway, windows down low. Sunset paints the sky in a fire.
সবজিটা কিন্তু অনেকটাই দেখো কমে এসেছে, এবার কিন্তু নাড়াচাড়া করতে বেশ সুবিধা হচ্ছে।
জামা কাপড় তো মেলা হয়ে গেছে সব, আর বাইরে হচ্ছে একদম ঝকঝকে রোদ। কিন্তু এখন ওয়েদারটা বেশ দারুণ থাকে, দারুণ, প্রতিদিন রোদ ওঠে, প্রতিদিন আকাশ পরিষ্কার থাকে। সকালে একটু হালকা এই শীতের ভাব থাকে, তো একটু হালকা মেঘ থাকে, আবার দুপুরের পর থেকে রোদটা চলে যায়, কিন্তু এই সময়টা প্রচণ্ড রোদ থাকে, পুরো আকাশ মানে পরিষ্কার থাকে একদম। আর তার সাথে দেখেছো তো কীরকম হাওয়া দিচ্ছে, তো হাওয়াতেই অর্ধেক জামা শুকিয়ে যাবে, আর তার সাথে তো রোদ আছে। আর এই চাদর কিন্তু, ওই চাদরটা সবার আগে মেলেছি, তারপরে এই জামাগুলো মেলতে মেলতে দেখছি চাদরটা আধা শুকিয়েই গেছে, হয়তো আর আধ ঘন্টার মধ্যে এটা পুরোটাই শুকিয়ে যাবে, এতটাই এখানে হাওয়া দিচ্ছে আর এতটাই ড্রাই এখানে।
সব রকম সবজি দিয়ে কিন্তু এটা বানিয়েছি, বেশ ভালো লাগে না এই সবজিটা খেতে। অল্প চিনি দিলাম, চিনি কিন্তু খুব একটা আমরা খাই না, তবে যেই সবজিতে আর কি দিতে হয়, তো এটা একটু মিষ্টি মিষ্টি হয়, তাই জন্য অল্প চিনি দিলাম এটার মধ্যে।
মানে তো সবজি কিন্তু আমার প্রায় হয়েই এসেছিলো, কিন্তু এখন আর হাতে টাইম নেই, শ্রেয়ানকে নিতে যেতে হবে, তাই গ্যাস অফ করে দিয়েছি। হালকা আর অল্প জল আছে, জাস্ট এসে আর 5-7 মিনিট যদি একটু কষাই ব্যাস, তাহলেই কিন্তু আমার সবজি একদম হয়ে যাবে। তারপরে করবো মাছ, কারণ আমরা আজকে সবাই মাছ খাবো, তো মাছটা ভাজা করে নেবো, কারণ শ্রেয়ান মাছ ভাজা ভালো খায়, ঝোলও ভালো খায়, তবে মাছটা কিন্তু ভীষণ ভালো খায়। তো আজকে ওকে মাছটা দেবো। ও মাছ আর ডিমটা কিন্তু বেশি ভালো খায়, ও কিন্তু চিকেন কিন্তু খুব একটা ভালোবাসে না, মাছটা খুব ভালোবাসে। আসলে মাছটা অনেকদিন বাদে বাদে খায় তো, কারণ এখানে তো সেইভাবে টাটকা মাছ পাওয়া যায় না, পুরোটাই বরফের মাছ, আর এখানে সব গোটা মাছ কিনতে হয়। তো এই জন্য যখন মাছটা কিনে নিয়ে আসি তখন প্রথম দিকেই ওকে মাছটা দিই, তারপরে ওকে আর মাছ দিই না, তখন ওকে ডিম দিই, চিকেন দিই। বাট ও কিন্তু মাছটা ভীষণ ভালোবাসে, ও মাছ দেখলেই পাগল হয়ে যায়। তো এসে জাস্ট মাছটা ভাজা করবো আর সবজিটাও একটু টানিয়ে নেবো জলটা, ব্যাস তাহলে অল সেট। তো চলো শ্রেয়ানকে গিয়ে এখন নিয়ে আসি, নিয়ে এসে রান্না, তারপরে বাড়ি এসে বাকি কাজগুলো করবো।
তো স্কুল থেকে এসে কিন্তু আমি একদম সময় নষ্ট করিনি, দেখো বড়িটা মিলিয়ে দিলাম। বড়িটা না ভাজতে ভুলেই গেছি, চটপট আলাদা করে বড়িটা ভাজলাম, ভেজে সবজিটার সাথে মিশিয়ে নিলাম। আর এদিকে দেখো শ্রিয়ানের জন্য একটু বড়া বানাচ্ছি, তিলের বড়া। শ্রিয়ান তো বড়া খেতে খুব ভালোবাসে, তাই ওকে আজকে একটু তিলের বড়া করে দিচ্ছি।
তো এই যে শ্রিয়ানের স্নান হয়ে গেছে, তো শ্রিয়ানকে বলেছি একটা সারপ্রাইজ দেবো, তো এই জন্য দেখেছো এখানে ঘুরঘুর ঘুরঘুর করছে যে কি সারপ্রাইজ দেবে মাম্মা। বলছে আমি চোখ বন্ধ করবো। বললাম ঠিক আছে দাঁড়া, আমি একটু বাদে তোকে ডাকবো, তখন তুই আসবি। কে কার কথা শোনে, ও এখানেই ঘুরঘুর ঘুরঘুর করে যাচ্ছে। বলছে কখন সারপ্রাইজ করবে মা, কখন সারপ্রাইজ করবে? আমি বললাম দাঁড়া তুই, আমি ঠিক করবো।
তো এখানে দেখো আমার কিন্তু সবজি হয়ে গেছে। উফ, দেখেই তো মনে হচ্ছে কখন খাবো, কত দিন পর এরকম সবজি খাবো। এসব সবজি খাওয়ার ভাগ্য এখানে হয় না, হয় পাঁচমিশালি সবজি করা যায়, কিন্তু সব ডাঁটা ফাটা দিয়ে করলে যে টেস্টটা আসে সেটা তো আর আসতো না, তাই এটা কিন্তু ভীষণ অমৃত এখন। তো তোমাদেরকে বললাম শ্রিয়ানকে সারপ্রাইজ দেবো, কিন্তু আর তোমাদেরকে দেখাতে পারলাম না। ওকে বড়াটাই দিতাম সারপ্রাইজ হিসাবে, কিন্তু ও চট করে দেখে ফেলেছে বড়াটা, তাই আর তোমাদের সাথে শেয়ারও করলাম না। ও তো দেখেই ফেলেছে, তো পাগল হয়ে গেছে। তো যাই হোক, এখানে দেখো মাছ ভাজা আমার হয়ে গেছে, তো এবার নামিয়ে নেবো মাছ ভাজাটা।
রান্নাবান্না কিন্তু একদম শেষ হয়ে গেল, মাছ ভাজা হয়ে গেছে। মাছটাকে এবার নামাবো, নামালেই হয়ে যাবে। এখন বাজে ওই 1:15 মতো বাজে। তো ভাবছি শ্রিয়ানকে খাইয়ে দেবো, কারণ মাছ ভাজা হতে হতে আমি কড়াই কুকার এগুলো সব ধুয়ে ফেলেছি, তো সিঙ্কে আর কোনো বাসন টাসন কিচ্ছু নেই। তো এখন খালি ফ্রাই প্যানটা ধুতে হবে, তবে ফ্রাই প্যানটা ঠান্ডা হলে তবে ফ্রাই প্যানটা ধুতে পারবো। তো মাছগুলো এবার নামাই, নামিয়ে যা যা রান্না হয়েছে ওগুলোকে একটা সাইডে রাখি, রেখে তারপরে শ্রিয়ানকে খেতে বসাবো। ওই 1:30 মতো বেজে যাবে খেতে বসতে বসতে। তো ব্যাস চলো ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি ভিডিওটা কোথাও কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে ছোটো চ্যানেলটার পাশে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ডে আরও আরেকটা সুন্দর ব্লগের সাথে। ততক্ষণের জন্য বাই, ভালো থেকো, সুস্থ থেকো।